আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের কাছে ফেসবুকের মাধ্যমে দোয়া চেয়েছিলাম মায়ের জন্য। মাকে নিয়ে আসছি ময়মনসিংহ। তার কিছু আগেই চোরখাই বলে জায়গার নাম, ওখানে একটা মেডিকেল কলেজ হয়েছে। এখানে দেশ এবং দেশের বাইরের, বিশেষ করে কাশ্মীর, মালয়েশিয়া, তারপরে চায়না, পাকিস্তান, সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, অনেক অঞ্চলের স্টুডেন্ট আছে এখানে মেডিকেল কলেজে পড়াশোনা করে এবং প্রফেসররা আছে যারা আমাদের দেশে বাংলাদেশে ওনারা পড়াশোনা করতে আসছে। আমি যেখানে আছি এই বিল্ডিংটা একেবারে নতুন, বিশাল বিল্ডিং, চতুর্থ তলা এটা। এই যে পুরান বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই যে উপরে দেখা যায় নতুন বিল্ডিং। এটা বিশেষ করে মহিলাদের বিভাগ, বয়স্ক যারা মারে ভর্তি করছে এখানে ভিতরে, ওই ভিডিওটা নাই দেখাই, মহিলা মানুষ। তারপরে তৃতীয় তলায় আছে নবজাতক বাচ্চা হয়, তার নিচে আছে একেবারে বাচ্চাদের চিকিৎসা, এরকম করে এই সেকশন এখানে আছে। তো খুবই ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে ওটা একটা বিল্ডিং, এই যে পাশে দেখতেছেন এটাও এই মেডিকেল কলেজের বিল্ডিং, বিশাল বিল্ডিং। পরিবেশগুলো অনেক সুন্দর। এখন তো সন্ধ্যা হয়ে গেছে। ময়মনসিংহ যাওয়ার পথে নিচে আমরা একটা পুকুর দেখতে পাচ্ছি। মা আলহামদুলিল্লাহ পরীক্ষা নিরীক্ষা করতেছি, আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের দোয়ার বদৌলতে অনেকটাই মানে সুস্থর দিকে ইনশাআল্লাহ আশা করি। আর পরীক্ষা নিরীক্ষা করে আগামীকালকে ফাইনাল রিপোর্ট হবে, তো বুঝতে পারবো আসলে সমস্যাটা কতটুকু। তো আল্লাহ সারতে বেশি সময় লাগে না, এত মানুষের দোয়া থাকায় আশা করি মা সময় লাগবে না। এর আগেও আমি এখানে চিকিৎসা করাইছিলাম, আমার এক মামাতো ভাই ডাক্তার ছিল, বড় ভাই প্রফেসর ছিল এখানে মেডিকেল কলেজে। বিদেশিরা এখান থেকে যেখানে আমি দাঁড়িয়ে আছি পশ্চিম দিকে ওনারা হোস্টেল, ওখানে থাকে, তাদের খেলার মাঠ আছে অনেক মেডিকেল কলেজের, আরও বিভিন্ন এরিয়া অনেক কিছু আছে।
তো আলহামদুলিল্লাহ, ময়মনসিংহ এমনি সারা এশিয়া মহাদেশের জন্য মধ্যে বিখ্যাত একটা এলাকা, সেটা হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়। আমাদের বাংলাদেশের এটা অন্যতম একটা বিষয়, যার মাধ্যমে ময়মনসিংহকে মানুষ চিনে। আর আমাদের পাশাপাশি আমাদের ময়মনসিংহ জেলা সমন্বয়কারী আমাদের জাকির ভাই, ভাইয়ের সাথে যোগাযোগ হয়েছে, আসতে পারে, উনি তো ব্যস্ত থাকে। তো দোয়া চাইলাম, উনি বলল যে সময় পাইলে আমি আসবো। চতুর্পাশে পরিবেশগুলো খুবই সুন্দর। তা আপনারা সবাই দোয়া করবেন, দোয়া চাই। সুস্থতা অসুস্থতা সবই মহান আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা সবচেয়ে বড় হাকিম, মহা ডাক্তার, তিনি ইচ্ছা করলে সবই পারে। ভালো মন্দ রাখার দায়িত্ব ওনার। তো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, দোয়া করবেন, দোয়া চাই। আসসালামু আলাইকুম।